দেশে চলমান বন্যায় ১১ জেলায় এখন পর্যন্ত মারা গেছে ২৭ জন। আজ সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম কথা জানান। উপদেষ্টা জানান, ১১ জেলায় ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ৫৬,১৯,৩৭৫ জন, পানিবন্দী পরিবার ১২,০৭,৪২৯টি। বন্যায় ৭৪ উপজেলা এবং ৫৪১টি ইউনিয়ন পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM Ali Reza জানান, বন্যা দুর্গত এলাকার ৩,৮৬৬টি আশ্রয় কেন্দ্রে ৫,০৯,৭২৮ জন মানুষ আশ্রয় নিয়েছেন। তিনি জানান, বন্যা পরবর্তী পানিবাহিত রোগের প্রাদুর্ভাব রোধের পাশাপাশি স্বাস্থ্যসেবা নিশ্চিতে ১১ জেলায় ক্ষতিগ্রস্তদের ৬২০টি মেডিকেল টিম চিকিৎসা সেবা প্রদান করছে। সচিব জানান, বন্যা আক্রান্ত জেলাসমূহের জেলা প্রশাসক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস, মেডিকেল টিম ও অন্যান্য স্বেচ্ছাসেবক দলের সাথে সমন্বয় করে একসাথে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে।